Hello everyone, welcome back to my channel. আমি পম্পি, তোমরা দেখছো পম্পি প্রদীপ ব্লগ। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজকে ব্লগ ভিডিওতে চলে এলাম। অনেক দিন থেকে ভিডিও করা হচ্ছে না, মানে ভিডিও ছাড়ছে না, প্রায় দু মাস হয়ে গেল।
অনেক দিন পর তোমাদের মাঝে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তোমাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করব। এই যে দেখো আমার হাতে হচ্ছে আমলকি, আমলকির আজকে আচার বানাবো আর তোমাদের কাছেও শেয়ার করব। তার জন্য এই যে দেখো কতগুলো কোচবিহার থেকে আমি আমলকি এনেছি। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। সবার আগে আমলকিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, আমি আর কি ধুয়ে নিচ্ছি। আর আমলকি খাওয়া তো কতটা ভালো তোমরা সবাই জানো। আর এই দিকে আমি উনুনে জল বসিয়ে দিয়েছি, গরম জল, মানে এটা আর কি সিদ্ধ করতে হবে, আমলকিগুলো ভালো করে সিদ্ধ করতে হবে, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখন আমি আমলকিগুলো দিয়ে ভালো করে ঢেকে দেবো। এই যে দেখো আমি ঢেকে দিয়েছি, এখন ভালো করে সিদ্ধ করব, তারপরে নামাবো। গাইস দেখো কত সুন্দর করে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবে যে আমলকিগুলো হালকা করে ফেটে গেছে তখনই আর কি বুঝতে পারবে যে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা নামিয়ে দেখেছি, মানে প্রথমে আর কি বুঝতে পারিনি, তারপরে বুঝেছি যে না, একটু যখন হালকা করে ফাটবে তখনই সিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারবে। আর থালের মধ্যে অনেক রকমের মশলা নিয়েছি। এখানে হচ্ছে সর্ষে, তারপরে হচ্ছে জিরে, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচ, তারপরে কালো জিরে, তারপরে হচ্ছে মৌরি আর হচ্ছে মেথি। পরিমাণে কিন্তু সব কিছু অল্প করে নিয়েছি, শুধু হচ্ছে সর্ষে একটু বেশি করে নিয়েছি। এগুলো এখন ভালো করে ভেজে তারপরে হচ্ছে পাটার মধ্যে ভালো করে বেটে নিব। বন্ধুরা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমি কিন্তু আমলকির বীজগুলো ফেলে দেবো না, আমলকির বীজগুলো এখানে রেখে দেবো, কারণ কোনো কিছু আচারের মধ্যে বীজ না থাকলে একদমই ভালো লাগে না, তার জন্য আমি বীজগুলো রেখে দেবো। আমলকি কিন্তু বীজ থেকে আলাদা হয়ে যাচ্ছে কত সুন্দর করে, একদম কমলা লেবুর মতো করে আলাদা হয়ে যাচ্ছে দেখো। আর আমলকির আচার বাড়ার কারণ হচ্ছে আমার হচ্ছে অন্য আচার খাওয়া যায় না, শুধু আমলকির আচার খেতে পারবো, তার জন্য আর কি আমি আমলকির আচার বানাচ্ছি। আমার মতো যাদের টক খাওয়া যায় না তারা কিন্তু এইভাবে আমলকির আচার বানিয়ে খেতে পারো, তাহলে আর কি আচার খাওয়ার ইচ্ছেটা পূরণ হয়ে যাবে। আর এই যে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে দেখো সব মশলা এখানে নিয়েছি। আর এই যে সাদা তেল লাগবে একটু, মানে সাদা তেল আর কি দিয়ে ভাজতে হবে, তার জন্য একটু সাদা তেল নিয়েছি। আমার পরিমাণে একটু তেল কম হয়েছে কারণ বাড়িতে নেই। তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপর আমলকিগুলো দিতে হয়।
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিব গুড়। এখানে রেখে তিন ভাগে দু ভাগ দিব আর এক ভাগ রেখে দিব। এগুলো এনেছে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে, কাকিমা একটু বেশি দিয়েছে, তার জন্য অতটা আর কি লাগবে না, তার জন্য আমি একটু রেখে দিব। কাকিমাদের বাড়িতে মনে হচ্ছে এই বাটিটাই বড়, তার জন্য আমাকে বড় বাটিতে দিয়েছে, একদম এক বাটি দিয়েছে, তার জন্য অনেক গুড় আর কি বেশি হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবো সব মশলার গুঁড়ো। আর আমি কিন্তু এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি এক্সট্রা করে, হলুদ দিয়েছি আর দুটো নিম পাতা দিয়েছি। বন্ধুরা এখন তো দেখে আমার জিভের মধ্যে একদম জল চলে আসছে। গুড় হচ্ছে কড়াইয়ের মধ্যে লেগে যায়, তার জন্য আর কি নাড়াচাড়া করতে হয় আর কি।
কেমন হয়েছে? কখনই বানাইলাম,
খারাপ না, ভালোই হয়েছে। হুম, এমনি সব ঠিক।
দারুণ হয়েছে, দারুণ। কারণ আমি বানিয়েছি।
গাইস সত্যি আচারটা খেতে খুবই দারুণ হয়েছে। আমলকি যেমন তেতো, মানে এই আচারটা বানালে আর কি বেশি একটা তেতো লাগে না, হালকা লাগে, বোঝা যায় না। খুবই ভালো হয়েছে। তোমরা যারা যারা বানাতে চাও বানাতে পারো, বানালেই আর কি বুঝতে পারবে আমি মিথ্যে কথা বলছি না সত্যি কথা বলছি। সত্যি আমি তেতো খেতে পারি না, কিন্তু এই আচারটা বানার পর আমি একদম ফিদা হয়ে গেছি। তো যারা যারা বানাতে চাও বানাতে পারো।
আমি কিছু বলতে চাই না।